পুজো করছিলাম, গোপুর সেবা করছিলাম বলে ভিডিওটা তুলতে পারিনি। তো একা তো একটা হাতে পুজো করা আর একটা হাতে মোবাইল ধরা আমি পারি না গো। তো ওই জন্য পুজোর পরে মানে গোপুর সেবা দেওয়ার পরে আমি ভিডিওটা তুললাম। তো কখনো আমার গোপুর মানে ভিডিও ছাড়া হয়নি, তো ভাবলাম আজকে গোপুর একটু ভিডিও ছাড়ি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যদি আমার গোপুর ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। আর গোপুর সেবা আমি মন থেকে যতটুকু পারি ততটুকু করি, তাতেই আমার গোপু খুশি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই।